নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চরিত্রহীন। পশ্চিমের একটা বড় শহরে এই সময়টায় শীত পরিপরি করিতেছিল। পরমহংস রামকৃষ্ণের এক চেলা কি একটা সৎকর্মের সাহায্যকল্পে ভিক্ষা সংগ্রহ করিতে এই শহরে আসিয়া পড়িয়াছেন। তাহার ওই বক্তৃতা সভায় উপেন্দ্রকে সভাপতি হইতে হইবে এবং তৎপদমর্যাদা অনুসারে যাহা কর্তব্য তাহারও অনুষ্ঠান করিতে হইবে। এই প্রস্তাব লইয়া একদিন সকালবেলায় কলেজের ছাত্রের দল উপেন্দ্রকে ধরিয়া পড়িল। উপেন্দ্র জিজ্ঞাসা করিলেন, সৎকর্মটা কি শুনি? তাহারা কহিল, সেটা এখনো ঠিক জানা নাই। স্বামীজি বলিয়াছেন ইহাই তিনি আহুত সবাই বিশদ রূপে বুঝাইয়া বলিবেন এবং সবার আয়োজন ও প্রয়োজন অনেকটা এই জন্যেই। উপেন্দ্র আর কোনো প্রশ্ন না করিয়াই রাজি হইলেন। এটা তাহার অভ্যাস। বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলি এতই ভালো করিয়া পাশ করিয়াছিলেন যে ছাত্র মহলে তাহার শ্রদ্ধা ও সম্মানের অবধি ছিল না, ইহা তিনি জানিতেন। তাই কাজে কর্মে আপদে বিপদে তাহারা যখনই আসিয়া পড়িয়াছে তাহাদের আবেদন ও উপরোধকে মমতায় কোনোদিন উপেক্ষা করিয়া ফিরাইতে পারেন নাই। বিশ্ববিদ্যালয়ের সরস্বতীকে ডিঙাইয়া আদালতের লক্ষ্মীর সেবায় নিযুক্ত হইবার পরও ছেলেদের জিমন্যাস্টিকের আখড়া হইতে ফুটবল, ক্রিকেট ও ডিবেটিং ক্লাবের সেই উঁচু স্থানটিতে গিয়া পূর্বের মতো তাহাকে বসিতে হইত। কিন্তু এই জায়গাটিতে শুধু চুপ করিয়া বসিয়া থাকা যায় না, কিছু বলা আবশ্যক। একজনের দিকে চাহিয়া বলিলেন, কিছু বলা চাই তো হে? সভাপতি সে যে সবার উদ্দেশ্য সম্বন্ধে একেবারে অজ্ঞ থাকা তো আমার কাছে ভালো টেকে না, কি বলো তোমরা? এ তো কথা ঠিক, কিন্তু তাহাদের কাহারও কিছুই জানা ছিল না। বাহিরের প্রাঙ্গণের একধারে একটা প্রাচীন পুষ্পিত জবাবৃক্ষের তলায় এই ছেলের দলটি যখন উপেন্দ্রকে মাঝখানে লইয়া সংসারের যাবতীয় সম্ভব অসম্ভব সৎকর্মাবলীর তালিকা করিতে ব্যস্ত হইয়া পড়িয়াছিল, তখন দিবাকরের ঘর হইতে একজন নিঃশব্দে সকলের দৃষ্টি এড়াইয়া বাহির হইয়া আসিল। উপেন্দ্র দিবাকরের মামাতো ভাই। শিশু অবস্থায় দিবাকর মাতৃপিতৃহীন হইয়া মামার বাড়িতে মানুষ হইতেছিল। বাহিরের একটি ছোট ঘরে দিনের বেলায় তাহার লেখাপড়া এবং রাত্রে শয়ন চলিত। বয়স প্রায় উনিশ, এফ এ পাশ করিয়া বিএ পড়িতেছিল। উপেন্দ্র দৃষ্টি এই পলাতকের উপর পড়িবা মাত্র উচ্চস্বরে ডাকিয়া উঠিলেন, সতীশ, চুপি চুপি পালিয়ে যাচ্ছিস যে, এইদিকে আয়, এদিকে আয়। ধরা পড়িয়া সতীশ অপ্রতিভভাবে কাছে আসিয়া দাঁড়াইল। উপেন্দ্র জিজ্ঞাসা করিলেন, এতদিন দেখিনি যে? অপ্রতিভ ভাবটা সারিয়া লইয়া সতীশ হাসি মুখে বলিল, এতদিন এখানে ছিলাম না উপিন্দা, এলাহাবাদে কাকার কাছে গিয়েছিলাম।
কথাটা ভালো করিয়া শেষ না হইতেই একজন ছাটা দাড়ি টেরি চশমাদারি যুবক চোখ টিপিয়া দাঁত বাহির করিয়া বলিয়া বসিল, মনের দুঃখে নাকি সতীশ? এন্ট্রান্স পরীক্ষায় এবারও তাহাকে পাঠান হয় নাই, এ সংবাদ সকলেই জানিত। তাই কথাটা এমন বেয়ারা বিশ্রী শুনাইল যে উপস্থিত সকলে লজ্জায় মুখ নত করিয়া মনে মনে ছি ছি করিতে লাগিল। যুবকটির পরিহাস ও দাঁতের হাসি কোথাও আশ্রয় না পাইয়া তখনই মিলাইয়া গেল বটে। কিন্তু সতীশ তাহার হাসি মুখ লইয়া বলিল, ভূপতি বাবু, মন থাকলে মনে দুঃখ হয়। পাশ করার আশায় বলুন আর ইচ্ছেই বলুন, আমার ভালো করে জ্ঞান হবার পর থেকেই ছেড়েছি, শুধু বাবা ছাড়তে পারেননি। তাই মনের দুঃখে কাউকে দেশান্তরী হতে হলে তার হওয়াই উচিত ছিল, অথচ তিনি দিব্য অটল হয়ে তার ওকালতি করে গেলেন। কিন্তু যা বলো উপিন্দা, এবারে তারও চোখ ফুটেছে। সকলেই হাসিয়া উঠিল। হাসির কথা ইহাতে ছিল না, কিন্তু এই ভূপতিবাবুর অভদ্র পরিহাস যে সতীশকে ক্ষুণ্ণ করিতে পারে নাই, ইহাতেই সকলে অত্যন্ত তৃপ্তিবোধ করিল। উপেন্দ্র প্রশ্ন করিল, এবারে তাহলে তুই ছেড়ে দিলি? সতীশ বলিল, আমি কি কোনোদিন ধরেছিলাম যে আজ ছেড়ে দেব? আমি কোনোদিন ধরিনি উপেন্দা, লেখাপড়া আমাকে ধরেছিল। এবারে আমি আত্মরক্ষা করব, এমন দেশে গিয়ে বাস করব যেখানে পাঠশালাটি পর্যন্ত নেই। উপেন্দ্র বলিলেন, কিন্তু কিছু করা তো দরকার, মানুষে একেবারে চুপ থাকতেও পারে না, পারা উচিত নয়। সতীশ বলিল, না, চুপ করে থাকব না, এলাহাবাদ থেকে একটা নূতন মতলব পেয়ে এসেছি, একবার ভালো করে চেষ্টা করে দেখব সেটার কি করতে পারি। বিস্তারিত বিবরণের আশায় সকলে তাহার মুখ পানে চাহিয়া আছে দেখিয়া সে সলজ্জ হাস্যে বলিল, আমাদের গায়ে যেমন ম্যালেরিয়া তেমনি ওলা ওঠা। পাঁচ সাতটা গ্রামের মধ্যে সময়ে হয়তো একজনও ডাক্তার পাওয়া যায় না। আমি সেইখানে গিয়ে হোমিওপ্যাথিক চিকিৎসা শুরু করে দেব। আমার মা তার মৃত্যুর পূর্বে আমাকে হাজার কয়েক টাকা দিয়ে গিয়েছিলেন, সে টাকা আমার কাছেই আছে। ওই দিয়ে আমাদের দেশের বাড়ির বৈঠকখানা ঘরে ডিসপেন্সারি খুলে দেব। তুমি হেসো না উপিন্দা, তুমি নিশ্চয়ই দেখো এ আমি করব। বাবাকেও সম্মত করেছি, তাকে বলেছি মাসখানেক পরে কলকাতা গিয়ে হোমিওপ্যাথি স্কুলে ভর্তি হয়ে যাব। উপেন্দ্র জিজ্ঞাসা করিলেন, মাসখানেক পরে কেন? সতীশ বলিল, একটু কাজ আছে। দক্ষিণ পাড়া নবনাট্য সমাজ ভেঙে একটা ফেকরা বার হয়ে গেছে। আমাদের বিপিনবাবু হয়েছেন ওই দলের কর্তা। টেলিগ্রাফের উপর টেলিগ্রাফ করে তিনিই আমাকে এনেছেন। আমি কথা দিয়েছি তাদের কনসার্ট পার্টি ঠিক করে দিয়ে তবে অন্য কাজে হাত দেব।
শুনিয়া সকলে হো হো করিয়া হাসিয়া উঠিল। সতীশও হাসিতে লাগিল। কিছুক্ষণে উচ্চ হাসি মৃদু হইয়া আসিলে সতীশ বলিল, একটা বাঁশির অভাব হচ্ছে, সেই জন্যেই আজ দিবাকরের কাছে এসেছিলাম। যদি থিয়েটারের রাতটাই আমাকে উদ্ধার করে দেয় তো আর বেশি ছুটোছুটি করে বেড়াতে হয় না। উপেন্দ্র জিজ্ঞাসা করিলেন, কি বলে ও? সতীশ বলিল, আর কি বলবে, পরীক্ষা সন্নিকট। এটা আমার মাথাতে ঢোকে না উপিন্দা। দুই বৎসরের পড়াশোনার পরীক্ষা কেমন করে লোকের একটা রাতের অবহেলায় নষ্ট হয়ে যায়। আমি বলি, যাদের সত্যিই যায় তাদের যাওয়াই উচিত। এমন পাশ করার মর্যাদা যাদের কাছে থাকে থাক, আমার কাছে তো নেই। তুমি রাগ করতে পারবে না উপিন্দা, আমি তোমাকে যত জানি এরা তার শিখিয়েও জানেন না। জিমনাস্টিকের আখড়া থেকে ফুটবল ক্রিকেটে চিরদিন তোমার সাকরেদি করে সঙ্গে সঙ্গে ফিরে অনেকদিন অনেক রকমেই তোমার সময় নষ্ট হতে দেখেছি। অনেকগুলো পরীক্ষা দিতেও দেখলাম, সেগুলো রীতিমতো স্কলারশিপ নিয়ে পাশ করতেও দেখলাম, কিন্তু কোনোদিন তোমাকে তো এক্সামিনের দোহাই পারতে শুনলাম না। উপেন্দ্র কথাটা চাপা দেওয়ার জন্য বলিলেন, আমি যে বাঁশি বাজাতে জানি নে সতীশ। সতীশ বলিল, আমিও অনেক সময় ওই কথাই ভাবি, সংসারের এই জিনিসটা কেন যে তুমি জানলে না, আমার ভারী আশ্চর্য বোধ হয়। কিন্তু সে কথা যাক, তোমাদের দুপুর রোদের এই কমিটিটি কিসের? শীতের রৌদ্র পিঠে করিয়া মাথায় র্যাপার জড়াইয়া ইহাদের এই বৈঠকটি দিব্যি জমিয়া উঠিয়াছিল। বেলা যে এত বাড়িয়া উঠিয়াছে তাহা কেহই নজর করে নাই। সতীশের কথায় বেলার দিকে চাহিয়া সকলেই এককালে চিন্তিত হইয়া উঠিয়া দাঁড়াইল। সভা ভঙ্গের মুখে ভূপতি জিজ্ঞাসা করিল, উপেন্দ্রবাবু তাহলে? উপেন্দ্র বলিলেন, আমি তো বলেছি আমার আপত্তি নেই, তবে তোমাদের স্বামীজির উদ্দেশ্যটা যদি পূর্বাহ্নে একটু জানা যেত তো বাড়ি স্বস্তি পেতাম। নিতান্ত বোকার মতো কোথাও যেতে বাদো বাদো ঠেকে। ভূপতি কহিল, কিন্তু কোনো কথাই তিনি বলেন না, বরং এমনও বলেন যাহা জটিল ও দুর্বোধ্য তাহা বিশদভাবে পরিষ্কার করিয়া বুঝাইয়া বলিবার সময় ও সুবিধা না হওয়া পর্যন্ত একেবারে না বলাই ভালো। ইহাতে অধিকাংশ সময়ে সুফলের পরিবর্তে কুফলই ফলে। চলিতে চলিতে কথা হইতেছিল। এতক্ষণে সকলে বাহির হইয়া রাস্তার একধারে আসিয়া দাঁড়াইল। সতীশ ধরিয়া বসিল, ব্যাপারটা কি উপিন্দা? উপেন্দ্রকে বাধা দিয়া ভূপতি কহিল, সতীশবাবু আপনাকেও চাঁদার খাতায় সই করতে হবে। কেন? এখন আমরা ঠিক করে বলতে পারবো না, পরশু অপরাহ্নে কলেজের হলে স্বামীজি নিজেই বুঝিয়ে বলবেন। সতীশ বলিল, তাহলে আমার বোঝা হলো না ভূপতিবাবু, পরশু আমাদের পুরো রিহার্সেল, আমি অনুপস্থিত থাকলে চলবে না। ভূপতি আশ্চর্য হইয়া বলিল, সে কি সতীশবাবু, থিয়েটারের সামান্য ক্ষতির ভয়ে এরূপ মহৎ কাজে যোগ দেবেন না? লোকে শুনলে বলবে কি?
সতীশ কহিল, লোকে না শুনিও অনেক কথা বলে, সে কথা নয়, কথা আপনাদের নিয়ে। কিছু না জেনেও এই অনুষ্ঠানটিকে আপনারা যতটা মহৎ বলে নিঃসংশয়ে বিশ্বাস করতে পেরেছেন, আমি যদি ততটা না পারি তো আমাকে দোষ দেবেন না। বরং যা জানি, যার ভালো মন্দ কিসে হয় না হয় বুঝি, সেটা উপেক্ষা করে তার ক্ষতি করে একটা অনিশ্চিত মহত্বের পিছনে ছুটে বেড়ানো আমার কাছে ভালো টেকে না। উপস্থিত ছাত্রমণ্ডলীর মধ্যে বয়সে এবং লেখাপড়ায় ভূপতি সবচেয়ে শ্রেষ্ঠ বলিয়া তিনি কথা বলিতেছিলেন। সতীশের কথায় হাসিয়া বলিলেন, সতীশবাবু, স্বামীজির মতো মহৎ ব্যক্তি যে ভালো কথাই বলবেন, তার উদ্দেশ্য যে ভালোই হবে এ বিশ্বাস করা তো শক্ত নয়। সতীশ বলিল, ব্যক্তি বিশেষের কাছে শক্ত নয় মানে, এই দেখুন না, এন্ট্রান্স পাশ করাও শক্ত কাজ নয়, অথচ পাশ করা দূরে থাক, তিন চার বৎসরের মধ্যে আমি তার কাছে ঘেঁষতে পারলাম না। আচ্ছা, এই স্বামীজি লোকটিকে পূর্বে কখনো দেখেছেন কিংবা এর সম্বন্ধে কোনোদিন কিছু শুনেছেন? কেহই কিছু জানে না, তাহা সকলেই স্বীকার করিল। সতীশ বলিল, এই দেখুন, এক গেরুয়া বসন ছাড়া আর তার কোনো সার্টিফিকেট নেই, অথচ আপনারা মেতে উঠেছেন এবং আমি নিজে কাজ ক্ষতি করে তার বক্তৃতা শুনতে পারিনি বলে সবাই রাগ করেছেন। ভূপতি বলিল, মেতে উঠি কি সাধে সতীশবাবু? এই গেরুয়া কাপড় পরা লোকগুলি সংসারকে যে অনেক জিনিসই দিয়ে গেছেন, সে যাই হোক, আমি রাগ করিনি, দুঃখ করছি। জগতের সমস্ত বস্তুই সাফায় সাক্ষীর হাত ধরে হাজির হতে পারে না বলে মিথ্যা বলে ত্যাগ করতে হলে অনেক ভালো জিনিস হতেই আমাদের বঞ্চিত হয়ে থাকতে হয়। আপনিই বলুন দেখি, যখন সঙ্গীতের সারেগামা সাধতেন তখন কতটুকু রসের আস্বাদ পেয়েছিলেন, কতটুকু ভালো মন্দ তার বুঝেছিলেন? সতীশ কহিল, আমিও ঠিক সেই কথাই বলছি। সঙ্গীতের একটা আদর্শ যদি আমার সম্মুখে না থাকত, মিষ্টি রসাস্ববোধের আশা যদি না করতাম, তাহলে এত কষ্ট করে সারেগামা সাধতাম না। ওকালতির মধ্যে টাকার গন্ধ আপনি যদি অত করে না পেতেন, তাহলে একবার ফেল করেই ক্ষান্ত দিতেন। বারংবার এমন প্রাণপাত পরিশ্রম করে আইনের বইগুলো মুখস্থ করতেন না। উপিন্দাও হয়তো একটা স্কুল মাস্টারি নিয়ে এতদিন সন্তুষ্ট হয়ে থাকতেন। উপেন্দ্র হাসিতে লাগিলেন, কিন্তু ভূপতির মুখ লাল হইয়া উঠিল। এক গুণ খোঁচা যে দশ গুণ করিয়া সতীশ ফিরাইয়া দিয়াছে, তাহা উপস্থিত সকলেই বুঝিতে পারিল। রোষ চাপিয়া রাখিয়া ভূপতি কহিলেন, আপনার সঙ্গে তর্ক করা বৃথা। একটা জিনিসের ভালো মন্দ যে কত রকমে প্রমাণ হতে পারে তাই হয়তো আপনি জানেন না। কথায় কথায় সকলে ক্রমশ রাস্তার একধারে উবু হইয়া বসিয়া পড়িয়াছিল।
সতীশ দাঁড়াইয়া উঠিয়া হাত জোড় করিয়া বলিল, মাফ করুন ভূপতিবাবু, ছয় রকম প্রমাণ ও ছত্রিশ রকম প্রত্যেকের আলোচনা এত রোদে সহ্য হবে না। তার চেয়ে বরং সন্ধ্যার পর বাবার বৈঠকখানায় যাবেন, যেখানে দুপুর রাত্রি পর্যন্ত কালোয়াতি তর্ক হতে পারবে। প্রফেসর নবীনবাবু, সদরওয়ালা গোবিন্দবাবু, মায়ে বাড়ির ভট্টাচার্য মশাই পর্যন্ত এই নিয়ে গভীর রাত পর্যন্ত চুলোচুলি করতে পারেন। পাশের ঘরেই আমার আড্ডা। হেরফেরগুলো বেশ কায়দা করে এখনো পেকে উঠিনি বটে, কিন্তু গায়ে আমার রং ধরেছে। অসময়ে পেকে গাছতলায় পড়ে শিয়াল কুকুরের পেটে যেতে চাইনে। তাই এটা বাদ দিয়ে আর কিছু যদি বলবার থাকে তো বলুন, না হয় অনুমতি করুন, বিদায় হই। যুক্ত হস্ত সতীশের কথার ভঙ্গিতে সকলেই হাসিয়া উঠিল। রুষ্ট ভূপতি দ্বিগুণ উদ্দীপ্ত হইয়া উঠিলেন। রাগের মাথায় তর্কের সূত্র হারাইয়া গেল এবং এমন অবস্থায় যাহা প্রথমে মুখে আসে তাহাই তর্জন করিয়া বলিয়া ফেলিলেন, আপনি তাহলে দেখছি ঈশ্বরও মানেন না। কথাটা যে নিতান্ত অসংলগ্ন ও ছেলে মানুষের মতো হইল তাহা ভূপতির নিজের কানেও ঠেকিল। সতীশ ভূপতির আরক্ত মুখের পরে একবার তীক্ষ্ণ দৃষ্টিপাত করিয়া উপেন্দ্রের মুখ পানে চাহিয়া হো হো করিয়া হাসিয়া উঠিল, বলিল, ও উপেন্দা, ভূপতিবাবু এবারে কোন নিয়েছেন? আমার মতো দশ বারোটা কুকুরেও এবারে আর ঘেঁষতে পারবে না। ভূপতির প্রতি চাহিয়া কহিল, ঠিক করেছেন ভূপতিবাবু, চোর চোর খেলায় ছুটতে না পারলে ভুঁড়ি ছুঁয়ে ফেলাই ভালো। এই অপবাদের আঘাতে আগুন হইয়া ভূপতি উঠিয়া দাঁড়াইতেই উপেন্দ্র হাত ধরিয়া বলিলেন, তুমি চুপ করো ভূপতি, আমি এই লোকটিকে জব্দ করছি। ভুঁড়ি ছোঁয়া, কোন নেওয়া, এসব কি কথা রে সতীশ? বাস্তবিক তোর যেরূপ সন্দিগ্ধ প্রকৃতি, তাতে সন্দেহ হতেই পারে, তুই ঈশ্বর পর্যন্ত মানিস নে। সতীশ গভীর বিস্ময় প্রকাশ করিয়া বলিল, হা অদৃষ্ট, ঈশ্বর মানি নে, ভয়ঙ্কর মানে। থিয়েটারের আড্ডা ভাঙবার পরে দুপুর রাত্রে গোরস্থানের পাশ দিয়ে একলা ফিরবার পথে যখন বিশ্বাসের জোরে বুকের রক্ত বরফ হয়ে যায়, তোমরা ভালো মানুষের দল তার কি খবর রাখো? হাসছ কি উপিন্দা? ভূতপ্রেত মানি আর ঈশ্বর মানি নে। তাহার কথায় ক্ষুব্ধ ভূপতি পর্যন্ত হাসিয়া উঠিলেন, বলিলেন, সতীশবাবু, ভূতের ভয় করলে ঈশ্বর স্বীকার করা হয়, এ দুটি কি তবে আপনাদের কাছে এক? সতীশ বলিল, একেবারে এক, পাশাপাশি রাখলে চেনবার জো নেই। শুধু আমাদের কাছেই নয়, আপনার কাছেও বটে, উপিন্দার কাছেও বটে, এবং যারা শাস্ত্র লেখেন তাদের কাছেও বটে। ওই এক কথায়, না মানেন তো বহুত আচ্ছা, কিন্তু মানলে আর রক্ষা নেই। দায়ে ঘায়ে আপদে বিপদে অনেক তরফ দিয়ে অনেক রকম করে ভেবে দেখেছি, বাকবিতণ্ডও বিস্তর শুনেছি, কিন্তু যে অন্ধকার সেই অন্ধকার। ছোট একটুখানি নিরাকার ব্রহ্মই মানো আর হাত পাওয়ালা তেত্রিশ কোটি দেবতাই স্বীকার করো, কোনো ফন্দিই খাটে না। সমস্ত এক শিকলে বাঁধা, একটিকে টান দিলেই সব এসে হাজির হবে। ওই স্বর্গনরক আসবে, ইহকাল পরকাল আসবে, অমর আত্মা এসে পড়বে। তখন কবরস্থানের দেবতাগুলিকে ঠেকাবে কি দিয়ে? কালীঘাটের কাঙালির মতো সাধ্য কি তোমার একজনকে চুপি চুপি কিছু দিয়ে পরিত্রাণ পাও? নিমেষের মধ্যে যে যেখানে আছেন এসে ঘিরে ধরবেন। ঈশ্বর মানি আর ভূতের ভয় করি নে, সে হবার জো নেই ভূপতিবাবু। যেরূপ ভঙ্গি করিয়া সে কথার উপসংহার করিল, তাহাতে সকলেই উচ্চরবে হাসিয়া উঠিল। অপেক্ষাকৃত লঘুবয়স্ক দুইজন বালকের হাস্য কোলাহলে রবিবারের অলস মধ্যাহ্ন চঞ্চল হইয়া উঠিল। উপেন্দ্রর স্ত্রী সুরবালার প্রেরিত যে চাকরটা দূরে দাঁড়াইয়া এতক্ষণ বিড়বিড় করিতেছিল, সে পর্যন্ত মুখ ফিরাইয়া মৃদু মৃদু হাসিতে লাগিল। কলহের যে মেঘখানা ইতিপূর্বে আকার ধারণ করিতেছিল, এই সমস্ত হাসির ঝড়ে তাহা কোথায় উড়িয়া গেল তাহার উদ্দেশ্য রহিল না। কেহই হুঁশ করিল না। দ্বীপ্রহর বহুক্ষণ উত্তীর্ণ হইয়া গিয়াছে এবং এতক্ষণে বাড়ির ভিতরে ক্ষুধা পিপাসাতুর ঝির দল উঠানে দাঁড়াইয়া চেঁচামেচি করিতেছে ও রান্নাঘরে বামুন ঠাকুরেরা কর্মত্যাগের দৃঢ় সংকল্প পুনঃ পুনঃ ঘোষণা করিয়া দিতেছে।